চোরের উৎপাতের পর এবার আরও ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন রাজ্যবাসী। নতুন করে এবার রাজ্যের কোনো কোনো এলাকায় আমদানি হচ্ছে ডাকাতির ঘটনা। গভীর রাতে ডাকাত দল বাড়িতে প্রবেশ করে বৃদ্ধ মহিলাকে রক্তাক্ত করে হাতিয়ে নিল স্বর্ণালংকার। ঘটনা ধর্মনগরের রামেশ্বর গ্রাম পঞ্চায়েতে রাধারমন আশ্রম সংলগ্ন এলাকায়। দুঃসাহসিক এই ডাকাতির ঘটনাকে ঘিরে গোটা এলাকায় নতুন করে দেখা দেয় আতঙ্ক।
বুধবার ভোররাতে ধর্মনগর শহর সংলগ্ন কামেশ্বর গ্রাম পঞ্চায়েতের রাধারমণ আশ্রম সংলগ্ন এলাকায় জয়ন্ত দাশগুপ্তের বাড়িতে দুঃসাহসিক ডাকাতিতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে ধর্মনগর শহর জুড়ে। ঘটনার বিবরণে জানা যায়, জয়ন্ত দাশগুপ্তের বৃদ্ধ মা সবিতা দাশগুপ্ত একটা ঘরে একা থাকেন এবং ছেলে জয়ন্ত আলাদা করে থাকে। আনুমানিক 2টা নাগাদ সবিতা দেবী হঠাৎ করে কে কানে হাত দিয়েছে বুঝতে পারায় হাত দিতেই তাকে মুখে কালো কাপড় বাঁধা একজন আওয়াজ না করতে বলে। সবিতা দেবী ডান দিকের গালে দা দিয়ে আঘাত করে একই সাথে হুঁশিয়ারি দেয়, যদি আওয়াজ করে তাহলে ছেলেকে মেরে ফেলবে বলে। এ বলে তার কানের সোনার দোল, গলার চেইন এবং হাতের আংটি নিয়ে যায়। পাশাপাশি দা দিয়ে বাঁ হাতে ক্রমাগত মারতে থাকে। ছেলে জয়ন্তকে জানায় ডাকাত চলে যাওয়ার পর ফোন করে, কিন্তু দরজা বাইরে থেকে বন্ধ থাকায় সে বের হতে পারেনি। তখন সে তার মাকে দরজা বাইরে থেকে খোলার জন্য বলে এবং দরজা খুলে দিলে সে তার মাকে বিভিন্ন জায়গায় রক্তাক্ত অবস্থায় দেখতে পেয়ে অগ্নি নির্বাপক বাহিনীর লোকেদের সাহায্যার্থে ধর্মনগরের উত্তর জেলা হাসপাতালে নিয়ে যায়। ঘটনা সম্পর্কে জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানান যে দা দিয়ে সবিতা দেবীকে আঘাত করা হয়েছে সেই দাটি তাদের ঘরেরই ছিল। পুলিশ সম্পূর্ণ ঘটনা তদন্ত করছে এবং অতি সত্বর যে ডাকাত শহরের বুকে আতঙ্ক ছড়িয়েছে তাকে গ্রেফতার করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে।
কালকে রাত্রে আনুমানিক 2টা 2টার সময় ঘুমিয়ে আসলাম। এখানে আমার মার রুম, মা এক রুমে ঘুমায়, আমরা আরেক রুমে থাকি। তো 2টার দিকে আমার মায়ে ফোন করছে, তাড়াতাড়ি উঠিয়ে আয়, আমারে ডাকাইতে হামলা করছে, আমারে মারি লিছে। তখন দৌড়িয়ে আমি বেরিতাম চাইছি, দেখি দরজা আমার লাগানি বাইরে দিকে। তখন মারে কইছে, তুমি একটু কষ্ট করে আও ফোনে, তুমি একটু কষ্ট করে আমার দরজাটা খুলে দাও, দরজা বাইরে দিকে লাগানি। তোমার মা গিয়ে খুলছেন, খোলার পরে দেখলাম তো মার ব্লিডিং হওয়ার এইসব, তাহলে মারছে টারছে, হাতে মারছে, এখানে দা দিয়ে সেট দিছে, এদিকে রক্ত প্রচণ্ড। তারপরে তো আমি ওই থানাতে কল করলাম, থানা আইলো, ফায়ার সার্ভিস আইসে, তারপরে আমরা হসপিটালে গেলাম। যাওয়ার পরে তো আর হসপিটালে অ্যাডমিট করছে স্যার তারা, আর স্যার তারা দেখতে লিখা টিখা লইয়া গেছে।
এমনিতে কি মনে করেন, কোনো সন্দেহ আছে না আপনার কারোর উপরে এরকম কিছু?
সন্দেহের মতো কোনো আইডিয়া পাইছি না, কিবা কে কিতা করবো, এরকম কোনো সন্দেহ নাই।
ফার্স্ট টাইম আপনারা লাগবে?
ফার্স্ট টাইম, একদম ফার্স্ট টাইম, এরকম কোনোদিন হয়েছে না।
এরকম কোনো ধরনের ভয়ভীতি পাইছেন না বা আগে?
কিচ্ছু না, আমরা একদম এরকম মানে এই বাড়িতে আসার পর থেকে, জন্মের পর থেকে এরকম কোনো চুরিটা আমরা কিচ্ছু হয়েছে না। আমরা একদম ক্যাজুয়াল চলি, মানে কই কিতা হইব না হইব জানি না, মানে এরকম কোনো ভয়ই নাই। এই বাইক আমার ওই ঘরের ভিতরে বাইক থেকে আসলো, চাবি টাবি লাগানি, এটা কিচ্ছু নিচে টিচে না, শুধু তানরে অ্যাটাক করিয়া তার শরীরে যা অর্নামেন্টস আসলো এগুলো নিয়ে গেছে।
ধন্যবাদ। তাইনের নামটা?
সবিতা দাশগুপ্ত।
আপনার?
জয়ন্ত দাশগুপ্ত।
Bureau report, Search India TNN.